যেমন খাফনের কাপড় যে তৈরি করে হে ফিন্দে না, হাসানি না না, যে বেচে হেও ফিন্দে না, যে কিনিয়া আনে হেও ফিন্দে না, যেন ফিন্দন এন জানুন না। আমরা ইনর মেহমান নাই, মুসাফির। আমরা মুসাফির। আল্লাহ মুসাফির খানাত ফাটাইছুন, ইনো থাকতাম নাই যাই মুগিয়া। আর কেউ ইলা আসুন নিজে না আমি সারা জীবন থাকমু, আসুন নি কেউ? সব আমরা জানেওয়ালা। আল্লাহ এখন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ফাত্তরের ভিতরে লুকাইয়াও তুমি আজরাইলের হাত থাকি বাঁচতায় ফারতায় নাই, মৌত থাকি লুকাইতে পারতায় নাই। ফাতরের ভিতরে গিয়াও ডালাই দিয়া দরজা বন্ধ করিয়াও যদি অন্য ঘুমাও, তাইলে সেকেন্ডে আমার আজরাইলে তোমারে বাহির করে লিবা। ঠিক না বে ঠিক? ঠিক। কারণ এই দুনিয়াত খেয়ে রোয়ার জায়গা নাই। আমরা আসলাম না, আল্লাহ ফাটাইছুন আবার নিবা গিয়া। ব্যক্তিগত আইছি না, তাইন ফাটাইছুন, তান যেদিন বালা লাগবো। কিন্তু ও যে একজনে ফাটাইলো আমারে, আইয়া আমি আমার মন গলা চলাফেরা আরম্ভ করে দিলাম, কিন্তু এটা বুঝি না যেন ফাটাইছুন এন যে আবার রশিদ ধরি টান দি সেকেন্ডে লইয়া যাইবা গিয়া, ই টেনশনই আমরার মাঝে নাই। আমরা মনে করি ওনই আমরা সকলতা মাথার গাম ফাও ফালাইয়া হাসায় মিশায় এ কইবারে যা ফারি অনু জোগাড় করি পেলাই দিতাম, গড় দরজা বিশ তালা ত্রিশ তালা চল্লিশ তালা পঞ্চাশ তালা বানাইয়া, আর আমার অনু মনে হয় আসল ঠিকানা না, আমার আসল চিরস্থায়ী জায়গা হইল গিয়া জান্নাত। ঠিক না বে ঠিক? আমার বাপ হল ঠিক না বে ঠিক? বিদায় আমার অতটুকু আলোচনার থেকে কিতা বুঝলাম, আমরা ইনর মুসাফির। যেমন ফাসালের একজন ভাই যদি দুবাই যায়, আচ্ছা কোন চাই হে মাসত তিন লাখ টাকা রুজি করিয়া দুবাইত বিল্ডিং একটা বানায়নি, বানায় কেন? দুই দিনের ঠিকানা হইল ফাসালি, ষাট সত্তর বছর বাঁচবো, বিশ বছর গেল গিয়া এলোমেলয়, আর বিশ বছরও হলতা করতো, আর বাদর বিশ চকুত ধরে লিব, আঠত ধরে লিব, হম্র ধরে লিব, কোনটা করা যাইত নাই, ঠান্ডা পানি দিয়ে অজু ফলাও যাইত নাই। ঠিক না বেঠি? বিধায় রুজি করে দুবাইত গড় বানায় কেন? ফাসালি। তা আমরা মুসাফিরিত আইলাম, তারাও তো দুবাইয়ের মুসাফির, তারা তো সৌদি আরবের মুসাফির, আমরা ওলা দুনিয়া নামক মুসাফির খানাত আইয়া আমি কেনে আমার এই চিন্তাটা ব্রেইনত ঢুকে না যে আমি মুসাফির, ইনো আমার বালাখানা দিয়ে আমার খুন লাভ হইত।
এমনও বিল্ডিং আছে বানাইয়া রং টং দিয়া ঢুকবার আগে যেইন বানাইন এইন দইতা পারেন না, ঠিক না ভাই? ঠিক ঠিক। যেমন খাফনের কাপড় যে তৈরি করে হে ফিন্দে না, হাসানি না না, যে বেচে হেও ফিন্দে না, যে কিনিয়া আনে হেও ফিন্দে না, যেন ফিন্দন এন জানুন না, ঠিক না বেঠি? কারণ ফ্যাক্টরিত বনলো, ফ্যাক্টরির বেটাই এটারে ফিন্দে না, সাদা কাফনের কাপড়। দোকানদার হলে টাকা থাকি আনলা, আনিয়া শাহগলি বাজারও বেচিলা, বেটাই ফিন্দে নি না, আপনি আমি লইয়া আনি, আমরা লইয়া আনি, আমার লাগি আনি নিনা, যেন জানুন না তার লাগি আনি। যে তান কি জাত কাপড় দিয়ার, কাপড় কখান দিয়ার ফিন্দাই রাখে, এটা তো এন জানুন না, ঠিক না বেটি? তাইলে আমার কাপড়টা তৈরি হলো যে বেঠায়, বেঠায় ফিন্দে না, যে বেচলো হেও ফিন্দে না, যে আপনার আনলো হেও ফিন্দে না, এমন একজন মানুষে ফিন্দে যে খবরও হইতে পারে নাই। বিধায় আপনার আমার এটা হইল কি মুসাফির খানা, কোন সময় যাইমু গিয়া আপনি আমি জানি না, কোন সময় যাইমু গিয়া আপনি আমি জানি না। বিদায় আমার আসল খাম হইল ভাই, আসল জায়গার কিছু সামান আমি তৈরি করতাম। আল্লাহ তৌফিক দিতা বড় করি আমিন হয়, আরো জোরে হয় আমিন। আমার বাবা হল, আমার ভাই হল, আসল খামর ব্যবস্থা করতে হইলে আপনি দুনিয়ার একটা জমিন যখন মানে খেতর ভাত খাইতে চান যে আমি গরুর খেতর খাই, নিজে খেত করি, নিজের গরুর খেতর খাই, আচ্ছা ওগুন টনখা তাইন তান জমিন তুমি তুলিয়া আনিলেননি, এগুন আনতে হইলে তানোর ফয়লা আপনার কিতা করা লাগে, আলির জায়গা দেখা লাগে, আলির জায়গা ওখানে আল বাইয়া মই দিয়া গাড়া বানাইয়া পানি দিয়া ওখানে তৈরি করিয়া লু করা লাগে, এরপরে দান ওগুন ভিজাইয়া তোয়া লাগে, ওগুন মানে জামো রাখা লাগে, জামো রাখিয়া আর আপনার ওগুনতে খেং দে, এর বাদে অন্য ফালাইন, ফালানির বাদে এইখানে বেড় দেন, ছাগলে খাইলিবা আসে খাইলিবা, ওগুন আস্তে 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 বড় হয়। এখন জমিনও নিয়ে রুইতা ওখানটে তাই তৈরি করলা, আইলুল ঠিক করলা, পানি টানি দিয়া, এরপরে আপনার আলি ফুরিলা, এর বাদে আথা বানাইলা, এরপরে ওগুন তোরে বইয়া নিয়া জমিনও রুয়াউল বেটায় নিজের উকানা রুয়াউল বেটায় রইল, রুইয়া আপনার ইতারে সেইব লাগিয়া সেইব লাগিয়া কত আপনার বেড় সের দিয়া রেডি করে রাখলা, এরপরে সার দিলা, গাছ বাঁচিলা, আস্তে আস্তে বড় হইল, তুর দিল, তুর দেওয়ার বাদে আস্তে আস্তে এখন কিতো হইল, চাউলাইল, ক্ষীর দিল, এর বাদে চাউলাইল, এর বাদে ফাঁকিল। এখন কিতা করেন, এর বাদে আপনার অগুন্তরে দাওয়াউল লাগাইয়া আন্নায় নিজে দাক্কা নিজে দাইলা, মুঠ বান্দিলা, খান্দে বারে বাড়ি টানলা, গরু দিয়া মালা দিলা, খের জারিলা, দান উয়াইলা, দান হুকাইলা, দান হুকাইয়া উগারো তুললা, উগারো তুলিয়া এখন কুটাইতা বেটিনতে হুকাইলা, বস্তাত বরলা, ঠেলা দিয়া লইয়া গেলায়, ওগুন বেটায় কুটিয়া দিল, বেটিনতে আনিয়া ওগুন সানিলা জারিলা, সানিয়া জারিয়া চাউলের মটকিত থইলা। এর বাদে দুই কেজি হোক আর তিন কেজি হোক ওগুন নিয়া বেটিনতে রান্দিতা। এর বাদে উন্দা খালোর দরকার, পানির দরকার, লাকড়ির দরকার, আগুনের দরকার, জাল দিলা সময়ের দরকার। এরপরে ও বাত হইল। এর বাদে বেটিনতে ওগুন লইলা, লইয়া আপনারে আপনার সামনে পরিবেশন করলা। এর বাদে আপনি ফিলট দইলা, ভাত লইলা, এ তরকারি লইয়া এর পরে মাখাইয়া নাই মুখো দিয়া খেতর ভাত খাইতাই, ঠিক না বেঠি? তাইলে আমার গরুর বাচ্চা খাইতে যত নাম আমি লইলাম, আমার পরিশ্রম করা লাগছে নি না? আমার পরিশ্রম করা লাগছে নি না? তাইলে আমি জান্নাতও যাইতে হইল আমার মাথার ঘাম ফাও ফালানি লাগবো নি না? না, জান্নাত তো সুজা সাজা ব্যাপার নাই রে বাপ। ও বাপ, বাচ্চাটা লাগিয়া কত মেহনত করা লাগে গরুর ভাত খাইতে হইলে। এখন তো আর মেহনত নাই, সুজা সাজা সাগলি বাজার থাকিয়া পঞ্চাশ কেজির বস্তা আনিলাই, আনিয়া বেটিনতে খেয়ে দিয়া চাউল ধান চারটা বাঁচিয়া আর বুয়াই দিলে আর খাইলিলাই, ঠিক না বেঠি? গরুর ভাত খাইতে হইলে, নিজের গরুর চাউল উগারর চাউল খাইতে হইলে আপনি কত পরিশ্রম করা লাগে। আল্লাহর তৈরি জান্নাতও যাইতে হইলেও আপনার আমার দুনিয়ার মায়া ভালোবাসা সব কিছুরে আপনার আমার ত্যাগ করা লাগবো। মালিকর খামরে অগ্রাধিকার ভিত্তিতে আপনার আমার করা লাগবো। ও যে বুজুর্গ হল আপনার ফাসালি এলাকার মুরব্বিয়ান, যুবক, মা বোন, দেশ বিদেশি সহযোগিতায় জান্নাতের বাগানের আয়োজন করছেন। আল্লাহু আকবার। ও যে আমার ভাই আফজাল হোসেন রহমানী সাহেব, এরা যে আইসন ডাকা তাকিয়া, আওয়ার বাদে এরারে গাড়ি ভাড়া দেওয়া হইব, আপনারে দশ পনেরো হাজার করে দেওয়া হইব, পাঁচ সাত হাজার করে দেওয়া হইব। আওয়ার বাদে টান টান যে আপনার সামনে কিছু উপস্থাপন করবা, অনু যদি টান টানোর কাছ থেকে দুই একটা আমল আমরা না লইয়া বাড়ি যাই, তাইলে টাকা পয়সা দিয়া কষ্ট করিয়া ইনো বইয়া তাইনো ডাকা থাকি আইয়া আলোচনা করিয়া কোনো ফায়দা হইল নি, কোনো ফায়দা হইল নি, কোনো ফায়দা হইল না বাপ। বিদায় যে যে বিষয়ে আলোচনা করবা আমল লইয়া বাড়ির যাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলে হাত তুলা মারে হইন, আল্লাহ তুমি কবুল ফরমাও। আমার দশ পনেরো মিনিট গেছে গিয়া ও ওখানে বুঝাইতে বুঝাইতে আল্লাহ যেন আমরা প্রত্যেক বুজুর্গ হল আলোচনা থাকিয়া আমল লইয়া বাড়িত গিয়া আমল করার তৌফিক দান করেন, আর আল্লাহ যেন আমরা মাফ করে দিলেন। বড় করি আমিন হয়।
আমি আপনার সামনে বড় মূল্যবান একটা আয়াতে করিমা তিলাওয়াত করছি। আল্লাহ যদি তৌফিক দেন সেই আয়াতের আলোকে সামান্য সময় আপনার মাঝে উপস্থিত থাকমু আর কিছু আলোচনা করমু। আল্লাহ আমল করার তৌফিক আমারে দিতা, আপনারা দিতা, বড় করিয়া আমিন হইন, আরো জোরে হইন আমিন। একটা তকবীর দরকার। যারা রাস্তাঘাটে আসেন বাড়ি ঘর, আফজাল হোসেন রহমানী সাহেব আপনার প্রধান বক্তা তশরিফ আনি লইছেন, আল্লাহ তান সকলরে অনু উপস্থিত করার তৌফিক দেখা। একটা তকবীর দিন, নারায়ে তকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, পাসালি জামে মসজিদ, উলামায়ে হক্কানি, মুফতি আফজাল হোসেন রহমানি, আল্লাহ তুমি কবুল করো, বড় করিয়া আমিন হয়। আমি যেই আয়াত খান তিলাওয়াত করছি বাপ, এই আয়াত বুঝতে হইলে আমি থোড়া আগে থাকি মাথা লাগবো নাই, মোর আয়াত ইখান বুঝা সম্ভব হইতো নাই। আপনারা কইন চাই আল্লাহ কোরআনে করিমের মধ্যে কতটা সূরা নাজিল করছেন? সকলে খবর একশত চোদ্দটা। শুনিয়া না জানা আছে? জানা আছে তো? কিয়ামত মৃত্যুর আগ পর্যন্ত আর বলতে না। ওখান মনে রাখেন যেন আল্লাহ একশো চোদ্দ সূরা কোরআন শরীফ নাজিল করছেন। আয়াত সংখ্যা কতটা আলিম সাহেব অকল ছাড়া কইন চাই আপনারা? ছয় হাজার ছয়শত ছয়ষট্টিটা আয়াত। আচ্ছা কোন চাই কোনো একটা সূরা কোনো একটা আয়াত আমার আল্লাহ বিনা কারণে নাজিল করছেন না কারণে? কারণে নাজিল করছেন। এক একটা ঘটনার উপলক্ষ করিয়া আল্লাহ একটা সূরা নাজিল করছেন, একটা আয়াত নাজিল করছেন, ঠিক না বে ঠিক? যেমন তিরিশ পারা কোরআন শরীফের পয়লা সূরার নাম হইল গিয়া সূরাতুল বাকারা। বাকারাতুন শব্দের অর্থ হইল গিয়া গাবি, গাই, গাইর সূরা। ইগুত আল্লাহ একটা গরু সংক্রান্ত ব্যাপারে আলোচনা করছেন বিদায় এই সূরার নাম রাখছেন সূরাতুল বাকারা। বাকারাতুন শব্দের অর্থ পাইলিছি না নি হলে? গাবি, গাবি, গাই আমরা যে কই নানি, গরুর গাই, বসির গাই, ওটা কই নাইনি। ও একটা গাবি সংক্রান্ত আলোচনা করছেন। ও ও গাবি সংক্রান্ত আলোচনা করার কারণে আল্লাহ এই সূরার নাম রাখছেন সূরাতুল বাকারা। যেমন আরো আউগাই যাই তুরা, আমরা তিরিশ নম্বর পাড়ার একটা সূরা আছে সূরাতুল ফিল, গাওয়ালি ভাষায় যে ঘুরে আমরা কই আলাম তারা, সূরা গু আছে নাইনি? ও সূরাটাও আল্লাহ কারণে নাজিল করছেন না বিনা কারণে? কারণে নাজিল করছেন। ও কোন ঘটনারে উপলক্ষ করিয়া আল্লাহ নাজিল করলা তারে আরবি ভাষায় বলা হয় শানে নুজুল, আর বাংলায় তার তর্জমা হয় নাজিল হওয়ার প্রেক্ষাপট। নাজিল হওয়ার প্রেক্ষাপট কোন ঘটনারে কেন্দ্র করে আল্লাহ নাজিল করলা। যেমন আলাম তারা সূরা কখন নাজিল হইল?